Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব রাজ্যে আবার বৃষ্টি হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আবার বৃষ্টি হবে, ঘূর্ণবাত সৃষ্টি হয়েছে। কোন জেলায় কবে বৃষ্টি হবে, কত বৃষ্টিপাত হবে, কৃষকদের জন্য সতর্কতা বার্তা কী দেওয়া হয়েছে, ভারত বাংলাদেশ বিপদ কেন বলা হয়েছে, নেক্সট কয়েকদিনের ওয়েদার আপডেট কি রয়েছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আবহাওয়া দপ্তরের আপডেট দেখার জন্য আপনাদের যেটা করতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে Yoo Bong বা Yoo Bong ডট ইন, যেটাই আপনারা সার্চ করেন না কেন আপনারা দেখবেন প্রথমেই এই যে Yoo Bong ডট ইন যে অপশন চলে আসছে, লিঙ্ক চলে আসছে, এখানে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে কিন্তু এই যে এই চ্যানেলের Yoo Bong অফিসিয়াল পোর্টাল রয়েছে সেটা কিন্তু খুলে যাবে। তারপরে আপনারা কি করবেন, এই যে থ্রি লাইন রয়েছে এখানে ক্লিক করে আপনারা নিচের দিকে অপশন দেখতে পাবেন আবহাওয়া, এখানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। অর্থাৎ ওয়েদার আপডেট কি রয়েছে এখানে কিন্তু প্রতিনিয়ত আপডেট হতে থাকে, আপনারা এখানে দেখতে পারেন। দেখুন চল্লিশ কিমি গতিতে কিন্তু ঝড়ের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনারা বিস্তারিত এই পোস্টে কিন্তু ঢুকে যাবেন এবং দেখতে পাবেন এখানে কি বলা হয়েছে। দেখুন এখানে বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিল সোমবার অর্থাৎ আজ থেকে কোনো বৃষ্টি হবে না, বুধবার পর্যন্ত পরিষ্কার থাকবে আবহাওয়া এবং স্বাভাবিক থাকবে তাপমাত্রা। কিন্তু বৃহস্পতিবার অথবা শুক্রবারের পর থেকে হতে পারে আবার বৃষ্টির সূচনা। কিছু কিছু জেলায় পড়বে এই বৃষ্টির ভারী প্রভাব, বৃষ্টির সাথে থাকবে তিরিশ চল্লিশ কিমি বেগে ঘূর্ণিঝড়, কিন্তু কিছু কিছু জেলায় হবে মাঝারি বৃষ্টি। আসুন জেনে নেওয়া যাক কোন কোন জেলায় পড়তে চলেছে এই ভারী বৃষ্টির কবলে এবং কোন কোন জেলা কিন্তু থাকবে মাঝারি বৃষ্টি। দেখুন প্রথমেই আমি আপনাদের বলে দিই, এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে সোমবার থেকে বুধবার পর্যন্ত হবে না কোনো বৃষ্টি, অর্থাৎ আজ থেকে বুধবার পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, আবহাওয়া পরিষ্কার থাকবে এমনই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ অর্থাৎ দুই বঙ্গেই কিন্তু এই যে স্বাভাবিক তাপমাত্রা সেটা কিন্তু থাকবে, কিন্তু বৃহস্পতিবার থেকে আবহাওয়ায় একটু পরিবর্তন লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার থেকে হবে দক্ষিণবঙ্গের সব জেলায় ঘূর্ণিঝড় সমেত বৃষ্টির প্রভাব, অর্থাৎ বৃহস্পতিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের যে সব জেলাগুলোতে রয়েছে সবগুলোতেই কিন্তু ঘূর্ণিঝড় সহ বৃষ্টি কিন্তু হবে। দেখুন কোন কোন জেলা জেলায় পড়তে চলেছে এই ভারী বৃষ্টির প্রভাব। উত্তর ও দক্ষিণ দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, কলকাতা ও মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলায় হবে ঘূর্ণিঝড় সহ ভারী বৃষ্টি। ধেয়ে আসতে চলেছে তিরিশ চল্লিশ কিমি বেগে এই ঘূর্ণিঝড় এবং প্রভাব পড়বে আশেপাশের যে এলাকাগুলি রয়েছে সেগুলো তো। অর্থাৎ এখানে যদি আমরা দেখি এই ভারী বৃষ্টির প্রভাব কিন্তু দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, কলকাতা ও মুর্শিদাবাদের জেলায় কিন্তু এই যে ঘূর্ণিঝড় সহ ভারী বৃষ্টিপাত সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। এবং জানানো হয়েছে উত্তরবঙ্গে থাকবে এইবার এই ঝড়ের কবলের থেকে বাইরে, অর্থাৎ উত্তরবঙ্গে এই ঝড় কিন্তু থাকবে না, মাঝারি বৃষ্টি হতে পারে, কিন্তু শুষ্ক থাকবে উত্তরের পাহাড়ি অঞ্চলগুলি, দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি সমেত আরও কিছু জায়গা রয়েছে।
আবহাওয়া দপ্তর সূত্র জানা গিয়েছে, উত্তরবঙ্গে এখনও এমন কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা হয়নি বা দেখা যায়নি। আগামী দিনগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কিন্তু আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তর সূত্রে খবর আরও জানা গিয়েছে, আগামী রবিবার আগামী রবিবারের পর থেকে থাকবে স্বাভাবিক তাপমাত্রা, আকাশ পরিষ্কার থাকবে বলে জানানো হয়েছে। অর্থাৎ শুধুমাত্র দক্ষিণবঙ্গেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘূর্ণিঝড় সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নাই, ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে কিন্তু কিছু জায়গায় কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে ছোটোখাটো মাঝারি টাইপের বৃষ্টি কিন্তু হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রতিনিয়ত এরকম ওয়েদার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে রাখবেন। আপনারা নিজে এই পোস্টটা দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে ক্লিক করে আপনারা সোজা কিন্তু এই পোস্টটা দেখে নিজেরা কিন্তু পড়ে দেখে নিতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।